দেশি হাঁস কত করে? পাঁচশো টাকা পিস। এগুলো তো ছোট ছোট, এই যে এগুলো ছোট ছোট, ছোট তিনশো টাকা।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে আমাদের এই বাজারে প্রচুর পরিমাণে হাঁস মুরগি উঠেছে। বিক্রেতারা শত শত হাঁস মুরগি নিয়ে হাজির হয়েছে এই বাজারে। সুপ্রিয় দর্শক, আজকে আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে এই হাটের হাঁস মুরগির যে দর সেইটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, এই হাটে বরাবরই পানির দামে হাঁস মুরগি বিক্রি করা হয়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
চাচা ভালো আছেন? হাঁস কত করে দিচ্ছেন? বেচেন না একটাও? চাইতেছেন কত করে? ছয়টা কত? চার হাজার। এ কি বাড়তি হয় নাই, বড় হয় নাই? আর বাকিটি ছোট ছোট। আপনি নিজে পালছেন না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন চীনা হাঁস, উনি ছয়টা হাঁস নিয়ে আসছে, চাচ্ছে চার হাজার টাকা। দুইটা বড় সাইজ না? এই দুইটা দুইটা খাওয়ার জন্য না? দর্শক এদিকে আরো অনেক হাঁস উঠেছে আজকের বাজারে। আজকের বাজার পুরো জমজমাট দেখতেই পাচ্ছেন। এই যে এদিকটাতে দেশি হাঁস। চাচা এটা কি হাঁস? চীনা হাঁস, সাদা রঙের। দুইটা কত যাচ্ছেন? ও মাত্র নিয়ে আইছেন? এমনি আপনি কত হলে বিক্রি করবেন? দুইটা দুই হাজার। দর্শক দেখতে পাচ্ছেন সাদা রঙের চীনা হাঁস, অনেকেরই পছন্দ। তো উনি হচ্ছে দুইটা দুই হাজার টাকা যাচ্ছে, দুই নিচে দিবেন না? আচ্ছা দর্শক এদিকে আরো অনেক চীনা হাঁস দেখতে পাচ্ছি, আর এই দিকটাতে দেশীয় হাঁস।
চাচা দেশি হাঁস কত করে? পাঁচশো টাকা পিস। এগুলো তো ছোট ছোট, এই যে এগুলো ছোট ছোট, ছোট তিনশো টাকা। দর্শক এগুলো হচ্ছে একটু ছোট সাইজ, এগুলো তিনশো টাকা করে পিস বিক্রি করতেছেন। আর এই যে যেগুলো পুরনো হাঁস খাওয়ার জন্য সেগুলো পাঁচশো টাকা পিস না? এটিও কি আপনার? এটিও আপনার? এটিও আপনার? দর্শক দেখতে পাচ্ছেন এদিকে প্রচুর হাঁস উঠেছে। এই বাজারটা বরাবরই হাঁস এবং মুরগির বাজার। দেখেন পুরোটা বাজার জুড়ে হাঁস এবং মুরগি ভরা, দেখতেই পাচ্ছেন। এই দিকটাতে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে দেশীয় মুরগি আছে, এখানে পাকিস্তানি মুরগিও রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। কত চায়, কত চায় ভাইরা, কত চাইতেছো?
সতেরোশো কয়টা?
সতেরোশো। একটাই সতেরোশো।
ডাবল বলছি সতেরোশো না আছে।
অনেক। এখন কত কম পারবো বলো?
রাখা যাবে কত ভাইয়া? রাখা যাবে কত? রাখা যাবে কত? আটশো টাকা দেই।
তোমার লাস্ট কত, তুমি কত পারবা? পনেরোশো। দর্শক দেখতে পাচ্ছেন বড় চীনা হাঁস। সো দামাদামি করা হলো, একজন ক্রেতা দামাদামি করলো। সো ওনার লাস্ট প্রাইস হচ্ছে পনেরোশো। পনেরোশো নিচে নামবা না? হ্যাঁ। দর্শক এই দিকটাতে রাজহাঁস আছে, দেখতে পাচ্ছেন। এই বাজারের এই তিনটাই রাজহাঁস উঠেছে আমি যা দেখলাম। তো একটু দামটা জেনে নিব। আচ্ছা ভালো আছেন? রাজহাঁস কত করে? দুই হাজার টাকা করে। দর্শক দেখতে পাচ্ছেন রাজহাঁস উনি প্রতি পিস চাচ্ছে দুই হাজার টাকা করে। এটা কি আপনি নিজে পালছেন? দর্শক বাজারের রাজহাঁস, বড় বড় তিনটা রাজহাঁস, প্রতি পিস দুই হাজার টাকা। দামাদামি করা যাবে না? কত কম হলে আপনি ছাড়বেন? কত কম হলে ছাড়বেন বলেন? লাস্ট কত পারবেন?
না, আমি যদি এক এক পিস নিতে চাই পনেরোশো। দর্শক দেখতে পাচ্ছেন উনি হচ্ছে লাস্ট উনি দামাদামিতে যেটা বললো যে উনি প্রতি পিস পনেরোশো টাকা হলে এই হাঁস বিক্রি করবেন। চাচা ভালো আছেন? কোয়েল কি আপনার? কত করে পিস বিক্রি করতেছেন কোয়েল পাখি? ষাট টাকা সত্তর টাকা পিস। আর এই দেশি মোরগ আপনি আনছেন কত? ছয়শো টাকা। এগুলো কার আপনার? এখানে কয়টা মুরগি আছে? ছয়টা। মুরগি কয়টা, মোরগ কয়টা? সব মোরগ না? ছয়টা কত যাচ্ছেন? ছয়টা তিন হাজার। চাচা ভালো আছেন? আজকে কয়টা মুরগি আনলেন? দশ বারোটা। মোরগ কয়টা? কই মোরগ কই? এই চারটা। এ তো ছোট সাইজ। চারটা কত যাচ্ছেন? বারোশো। সস্তায় দিচ্ছেন। আর মুরগি কি এগুলা? এই যে আপনার না, এটিও বারোশো চারটা। হাঁস আনেন নাই? হাঁস, দেশি হাঁস, দেশি হাঁস। এটা কি খাওয়া যাইব? পুরান হয়েছে? আশি এগুলা না? দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আশি, এগুলো ডিম পারে, ডিম পাড়া আশি যেগুলা। তো কত করে চাচ্ছেন? চারটা বারোশো। দর্শক দেখতেই পাচ্ছেন চারটা হাঁস উনি বারোশো চাচ্ছে, তাহলে প্রতি পিস পড়েছে তিনশো টাকা করে। আর এইদিকে আরো আমরা বড় বড় হাঁস দেখতে পাচ্ছি, এগুলো দেশি হাঁস। আমাদের এই বাজারে দর্শক দেশি হাঁসের চাহিদা প্রচুর, দেখতে পাচ্ছেন যে অনেকেই হাঁস কিনছে খাওয়ার জন্য, পালার জন্য। এই বাজারের হাঁস অনেক বিখ্যাত। হাঁসগুলো কি আপনার? এনা আশা কোনটা, আশি কোনটা?
সবটাই আশা হয়ে গেছে, সবই আশা হয়ে গেছে।
সবই আশা। আহ কত করে চাচ্ছেন পিস?
পাঁচশো টাকা করে চাই।
প্রতি পিস পাঁচশো। দর্শক আমরা এই দিকটাতে আরো দেখছি, এই যে বলে করে হাঁস নিয়ে আসছে একজন। এগুলো কি আশা? আশি না? ডিম পাড়ার জন্য। এই সবগুলো কত চাচ্ছেন?
চার হাজার টাকা। কয়টা আছে এখানে? কয়টা আছে? আটটা না? আটটা চার হাজার টাকা। এখানে চারটা আর ওখানে চারটা। দর্শক দেখতে পাচ্ছেন এই আটটা আশি ডিম পাড়া যেটা, এগুলো হচ্ছে উনি যাচ্ছে চার হাজার টাকা। আর এদিকে আরো ছোট ছোট হাঁস দেখতে পাচ্ছি। এই যে বড় খাঁচাই করে হাঁস নিয়ে আসছে উনি। হাঁস কি আপনার নিজের পালা? নিজে পালছেন না এগুলা? কি সবগুলাই কি আসি না আশা? আসি না? আশা, আমি আশাই চাইতেছিলাম আর কি। কত করে দিচ্ছেন একটা? প্রতি পিস কত করে শুন শুনি একটু। চারশো করে। দামাদামি করলে আরেকটু কমানো যাবে না? পঞ্চাশ টাকা কম দেয় না? আপনার তো হাঁসগুলো সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন আহ দেশীয় পাতি হাঁস, উনি হচ্ছে চারশো টাকা করে চাচ্ছেন।
নিলে মুরগিটি লইয়া যান, পালা লাগে।
দর্শক এই দিকটাতে আমি কিছু পাকিস্তানি মুরগি দেখতে পাচ্ছি। চাচা ভালো আছেন? এগুলো কি মুরগি চাচা?
ফার্মি ফার্মি ফার্মি
ফাউমি, ফাউমি বলে এটাকে। এগুলা কত টাকা কেজি
কেজি না, আমরা তো এমনি বিক্রি করি, আমরা তো পিস দাম কম, তিনশো টাকা পিস তো।
পিস হিসেবে? তিনশো টাকা পিস। আচ্ছা আচ্ছা, তার মানে জোড়া ছয়শো টাকা। এ কি একদম না কিছু কমাবেন?
না, বেশি, আরো বেশি লাগবে, বিক্রি করি না।
বিক্রি করেন না? না
তিনশো টাকা দাম কইতেছে, বিক্রি করি না।
বুঝতে পারছি। সুপ্রিয় দর্শক, এই বাজারে এই যে হাঁস মুরগির পাশাপাশি এখানে আরেকটা জিনিস দেখতে পেলাম, খরগোশ বিক্রি করা হচ্ছে। এ দেখেন খাঁচাই করে খরগোশ নিয়ে আসছে।
হ্যাঁ, কইতাও
এই খরগোশ কি তোমার? আচ্ছা, আপনি বাজারে খরগোশ উঠেছে দর্শক দেখতেই পাচ্ছেন, হাঁস মুরগির বাজারে খরগোশ। খরগোশ কত করে চাচা?
জোড়া চারশো পাঁচশো।
জোড়া চারশো, পাঁচশো। আপনার নিজের পালা? নিজে পালছেন না? এগুলো তো আর, এগুলো তো জোড়ায় বিক্রি হয়, সিঙ্গেল তো আর বিক্রি হয় না। আর ওই যে ভিতরে কয়েকটা দেখতে পাচ্ছি, ওগুলো কত করে আবার?
এটা এটা দুটো বেড়া বেড়ি, এটা গাভিন একটা,
তো দুটা বের। ও আচ্ছা,
এটা গাভিন,
ওঠা লাগবে না, দেখি এইভাবে দেখি, সমস্যা নেই। ওটা তো বড় না, বড় সাইজের। এগুলো বাচ্চা?
এটা বেড়া,
এটা বেটা?
এই যে এই যে এই যে এর ভিতরে এই যে এটা বেড়া।
আচ্ছা, এটা বেটা না? দর্শক দেখতেই পাচ্ছেন খরগোশ জোড়া পাঁচশো টাকায় বিক্রি করা হচ্ছে।
আর এই দিকটাতে এই যে মুরগির বাচ্চা। চাচা, মুরগির বাচ্চার পিস কত করে? তিরিশ টাকা না? দর্শক দেখতে পাচ্ছেন এই যে তিরিশ টাকা করে মুরগির বাচ্চার পিস বিক্রি করতেছেন। পঁচিশ টাকা না? এগুলো কি দেশি মুরগি না পাকিস্তানি? টাইগার। হ্যাঁ, টাইগার ফার্মিং। দর্শক, বাজারে এই দিকটাতে শাকসবজি বিক্রি করা হচ্ছে। এই যে এখানে ড্রাগন ফ্রুটও দেখতে পাচ্ছি আমি। আর এখানে হচ্ছে বিভিন্ন ধরনের শাকসবজি, আনারস, যেহেতু এখন আনারসের সিজন, এখানে আনারস আনা হয়েছে আজকে বাজারে। আর এখানে হচ্ছে মুহি, মুখি বলে। মুহি কত করে কেজি? চল্লিশ টাকা। হ্যাঁ, এগুলো কি মুহি বলে? দেশি মুহি বলে না? দর্শক, আমাদের গ্রামের ভাষায় এটাকে মুহি বলে। আমি জানি না আপনাদের ভাষায় এটাকে কি বলে আপনাদের এলাকাতে। সেটা এটা দিয়ে তরকারি রান্না করে খাওয়া হয়। এই কিনে আনছেন না? আর এখানে এই যে কচু আছে। দর্শক, আমরা একটু আনারসের দামটা জেনে নিব। এই আনারস কার? আপনার আনারস কোন এলাকার আনারস এগুলা এত বড় বড়? মধুপুরের। দর্শক, মধুপুরের আনারস বলছে উনি, বড় বড় সাইজের আনারস। কত করে পিস এগুলো? সত্তর টাকা পিস। ওনারা বলছে এটা টাঙ্গাইলের মধুপুরের আনারস। দর্শক, বাজারের এই দিকটাতে শাকসবজি, আর এখানে যে পাইকারি মূল্যে হাঁস বিক্রি করা হচ্ছে। এখানে হাঁসের বাচ্চা আছে, নতুন হাঁস, পুরাতন হাঁস। এই যে এই দিকটাতে এই যে হাঁসের বাচ্চা বিক্রি করা হচ্ছে পাইকারি দরে, দেখতে পাচ্ছেন। আর ওই দিকটাতে হচ্ছে শাকসবজি। আর এইখানটাতে তো দেখালাম আপনাদেরকে
মুরগি।
এই হাঁস মুরগির হাট এই অংশে।